এক সকালে শিখা ঘুম থেকে উঠে মুরগির মতন বসে যায় আর কঁকড় কঁক করে। আর দেখতেই দেখতে শিখা একটা ডিম পেড়ে ফেলে। আরে এ কি হচ্ছে? আমি ডিম কেন দিচ্ছি আর মুরগির মতন কেন আওয়াজ করছি? শিখার স্বামী অভিষেক বিছানাতে পাশে শুয়ে থাকে, তার ঘুম ভাঙেনি। শিখা আবার থেকে মুরগির মতন ককড় কক করে আর একটা ডিম দেয়। আরে এ কি হচ্ছে? আমার মুরগির মতন কেন আওয়াজ বেরোচ্ছে মুখ দিয়ে? আর ডিম কেন দিচ্ছি আমি? অভিষেক, অভিষেক উঠো না, অভিষেক উঠো না, দেখো না কি হয়ে গেছে আমার। শিখা অভিষেককে ওঠায়, অভিষেকের ঘুম ভাঙে। আরে শিখা, কি হলো? কেন উঠাচ্ছ তুমি এত সকাল সকাল আমাকে? তখনই অভিষেকের নজর যায় ওই সেই দুটো ডিমের ওপরে। আরে শিখা, তুমি আর কোনো কাজ পাওনি? সকাল সকাল ডিমগুলোকে এইখানে নিয়ে এসেছো? আরে অভিষেক, ডিমগুলোকে আমি নিয়ে আসিনি, এই ডিমগুলো আমি পেরেছি, এই মাত্র পারলাম। কি কি ফালতু কথা বলছো তুমি? আর ফাজলামি করার জায়গা পাও না যে সকাল সকাল আরম্ভ হয়ে গেছো। তখনই শিখা আবার থেকে মুরগির মতন আওয়াজ বার করতে লাগে। আরে শিখা, এই কি করছো তুমি? মুরগির মতন কেন চেঁচাচ্ছ সকাল সকাল? শিখা মুরগির মতন ডাকতে ডাকতে আর একটা ডিম পেড়ে ফেলে। তা দেখে অভিষেক আশ্চর্যচকিত হয়ে যায়। এ কি শিখা, তুমি ডিম দিচ্ছ? মুরগির মতন ডিম দিচ্ছ কেন গো? কি হয়েছে তোমার? আরে অভিষেক, এটাই তো বলছিলাম, সকাল সকাল উঠে মুরগির মতন ডাকছি আর ডিম দিচ্ছি, কি জানে কি হয়ে গেল। তুমি ডিম দিচ্ছ এটা তো আলাদা কথা, এবার বলো এই ডিমগুলোকে আমরা ভেজে খাবো কি এইগুলো থেকে আমাদের বাচ্চা বেরোবে? আরে অভিষেক, তুমিও আমার মজা করাতে লাগলে, এটার সমাধান বার করো না। আমি ডিম দিচ্ছি কেন? আমি তো মানুষ, মানুষ কোনোদিনও ডিম দেয় নাকি? আসলে শিখা ডিম কেন দিচ্ছে সকাল সকাল মুরগির মতন আওয়াজ করে, এটা জানতে হলে আমাদেরকে কিছুদিন আগে যেতে হবে। মিনতি দেবীর ছেলে অভিষেক শিখাকে ভালোবাসত, তাই অভিষেক শিখাকে বিয়ে করে। অভিষেকের মা মিনতি দেবী এ বিয়েকে মেনে নেয়, কেননা মিনতি দেবীকে শিখা খুব পছন্দ। বিয়ের পরের সকাল শাশুড়ি মা মিনতি দেবী নিজের কামরায় বসেছিলেন। তখনই সেখানে শিখা আসে চা নিয়ে। মা, মা, এই নিন চা। আরে বাবা বৌমা, তুমি তো সকাল সকাল আমার জন্য চা নিয়ে এলে, খুব ভালো। যাজ্ঞা, আমার শখটাও পুরো হলো নিজের বৌমার হাতে চা খাওয়ার। তখনই সেখানে অভিষেক এসে পড়ে। আরে মা, শিখা খুব সুন্দর চা বানায়, একবার খেয়ে দেখো, তুমি তো ওর ফ্যান হয়ে যাবে। ও তাই? তাহলে তো খেতেই হবে। দাও বৌমা, দাও চাটা দাও, তাড়াতাড়ি খেয়ে দেখি। তারপরে শাশুড়ি মা চায়ে এক চুস্কি নেয়। শাশুড়ি মাকে খুব সুন্দর লাগে চাটা। আরে বাবা বৌমা, তুমি তো খুব সুন্দর চা বানাও।
আরে বললাম না মা, খুব সুন্দর চা বানায় শিখা। আরে শিখা, আমি ফার্মে যাচ্ছি, তুমি তো বলছিলে মুরগি ডিম এগুলো দেখা তোমার খুব পছন্দ, তুমি যাবে কি আমার সঙ্গে? তো চলো। হ্যাঁ হ্যাঁ অভিষেক, আমিও যাব তোমার সঙ্গে। হ্যাঁ বৌমা যাও, অভিষেকের সঙ্গে তুমি ওই দিকটা ঘুরে এসো, খুব ভালো লাগবে দেখবে। তারপরে শাশুড়ি মা চা খেতে থাকে আর এদিকে অভিষেক আর শিখা দুজনে মুরগির ফার্মের দিকে যায়। অভিষেক শিখাকে মুরগির ফার্মে নিয়ে আসে। শিখা সেখানে এসে খুব খুশি হয়, অনেক রকমের মুরগি দেখতে পায়। আরে শিখা, তুমি এখানে থাকো, দেখো মুরগিগুলো ডিম দিয়েছে, তুমি ডিমগুলোকে কালেক্ট করে নাও, আমি ততক্ষণ আসি আরো অন্য দিক থেকে দেখে। অভিষেক সেখান থেকে চলে যায় আর শিখা আরো আগে বেড়ে সব মুরগিগুলোকে হুস হুস করে তাড়িয়ে দেয়। হুস হুস হুস, যা তোরা যা যা, এখন আমি ডিম নেবো তোদের, যা যা যা। সব মুরগিরা সেখান থেকে অন্যদিকে চলে যায়, কিন্তু একটা মুরগি নিজের জায়গাতে চুপচাপ বসে থাকে। শিখা খুশি খুশি সব ডিমগুলোকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নেয়। তখনই শিখার নজর সেই মুরগিটার ওপরে যায়। আরে মুরগি, তুই ডিম দিসনি কেন? এবার থেকে ডিম দিবি, কালকে আমি আসবো ডিম নিতে, নিশ্চয় দিবি। তারপর শিখা ডিমগুলোকে নিয়ে সেখান থেকে চলে যায়। শিখা সেই ডিমগুলোকে এনে ডিমের কারিয়া বানায় খুব সুন্দরভাবে আর শাশুড়ি মার কাছে নিয়ে আসে। মা মা, এই নিন ডিমের কারিয়া, খেয়ে দেখুন আর বলুন কেমন হয়েছে। আরে বৌমা, দেখে তো খুব সুন্দর লাগছে আর গন্ধটাও খুব সুন্দর, নিশ্চয় খেতেও দারুণ হয়ে হবে। তারপর শাশুড়ি মা এক এক করে ডিমগুলো খেতে লাগে। শাশুড়ি মাকে খুব পছন্দ হয়। আরে বৌমা, খুব সুন্দর হয়েছে, দারুণ, এক নম্বর। তারপরের দিন শিখা আবার থেকে আসে সেই মুরগির ফার্মে ডিম নিতে। মুরগিগুলোকে হুসহুস করে তাড়িয়ে দেয় আর ডিমগুলোকে কালেক্ট করে নেয়, কিন্তু সেই মুরগিটা সেখানেই বসে থাকে। শিখার নজর সেই মুরগিটার পর আবার থেকে পড়ে। আরে মুরগি, তোকে আমি বলেছিলাম না ডিম দিতে, তুই আজকে ডিম দিসনি কেন? কালকে যদি আমি এসে দেখি যে তুই ডিম দিসনি, তাহলে তোকেই নিয়ে যাব আর ভালো করে বানিয়ে খেয়ে নেব। তুই যদি ডিম না দিবি তো তুই কি কাজের, এখানে শুধু দানা খাবি? ওর থেকে ভালো তো তুই আমার পেটে গিয়ে আরাম করবি, আমি তোকে খাবো। শিখা সেখান থেকে চলে যায়। তারপরের দিন শিখা আবার থেকে সেই মুরগির ফার্মে আসে, ডিমগুলোকে কালেক্ট করে নেয়। তারপর শিখা সেই মুরগিটার কাছে যায়, দেখে সেই মুরগিটা আবার থেকে কোনো ডিম দেয়নি। শিখাকে খুব রাগ লাগে। আরে মুরগি, তোকে কালকে বলেছিলাম না আজকে ডিম দিতে, তুই আবার ডিম দিসনি? এবার বুঝতে পারলাম তুই আর ডিম দিবি না, তুই এবার আমার পেটেই যাবি। চ। শিখা সেই মুরগিটাকে ধরে নেয় আর নিয়ে যেতে লাগে।
শিখা সেই মুরগিটাকে ধরে রান্নাঘরে নিয়ে চলে আসে। মুরগিটার খুব কষ্ট হচ্ছিল। মুরগিটা মনে মনে বলে, হে ঠাকুর দয়া করো, এই জল্লাদটা আমাকে মেরে খেতে চাইছে, তুমি এই পাপীটাকে নিশ্চয়ই শাস্তি দেবে। তুমি তো জানো ডিম দিতে কি কষ্ট হয়, আমি ডিম দিতে পারিনি তা বলে এ আমাকে খেয়ে নিচ্ছে। এও যাতে সেই রকমই ভোগে আমার মতন কষ্ট পায়, বুঝে যে ডিম দেওয়া কি কষ্টকারক। তুমি এই পাপীটার নিশ্চয়ই শাস্তি দিও। আরে মুরগি, এবার তো তুই আমার পেটে যাবি, দেখ কি দারুণ ভাবে তোকে আমি বানাবো বল। তোকে দেখেই তো লোভ লাগছে, বানাবার পর তো আমার কি যে হবে। এক্ষুনি জিভ থেকে জল পড়ছে, তো তাড়াতাড়ি বানিয়ে নি তোকে বল। তারপর শিখা ঝটপট করে মুরগিটাকে ছিলে দেয় আর তাড়াতাড়ি রান্না করে ফেলে। আরে বাহ, কি টেস্টি খাবার, দেখেই তো জিভ থেকে টসটস করে জল পড়ছে। তখনই সেখানে শিখার শাশুড়ি মা এসে পড়ে। হ্যাঁ গো বৌমা, এইগুলো কি গো, মুরগি বানিয়েছো নাকি? হ্যাঁ মা, মুরগিটাকে বানিয়েছি। একে বলছিলাম কদিন থেকে ডিম দে ডিম দে ডিম দে, ডিমই দিচ্ছিল না, খালি বসে বসে দানা খাচ্ছিল। তাই আমি আজকে ওকে খাবো। আসুন মা, একটু টেস্ট করে দেখুন, দারুণ টেস্ট হয়েছে। না না বৌমা, আমি এসব খাই না, তুমি একাই খাও, আমি যাই। তারপর শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর এদিকে শিখা সেই মুরগিটার মাংসগুলোকে মজার সুখে খেতে লাগে। দারুণ টেস্টি হয়েছে। এবার থেকে যেই মুরগি ডিম দেবে না তাকে আমি খাবো। বর্তমান সময় শিখা আর অভিষেক সময়টাকে আর ব্যতীত না করে তাড়াতাড়ি পৌঁছে যায় মন্দিরে। পুরোহিত মশাইয়ের কাছে গিয়ে তাড়াতাড়ি বলে, পুরোহিত মশাই, আমি অনেক সমস্যাতে পড়ে গেছি, এটার সমাধান করে দেন। আরে বেটি, কি সমস্যা এলো বলো। তারপর শিখা সব কথাগুলো পুরোহিত মশাইকে বলে। পুরোহিত মশাই শোনার পর, আরে বেটি, যেই তুমি মুরগিটাকে খেয়েছিলে সেই মুরগিটাই তোমাকে শ্রাপ দিয়েছে, তাই জন্যই তো তুমি ডিম দিচ্ছ। এবার এইটার আর কোনো উপায় নেই, এখন তো 15 দিন পর্যন্ত তোমাকে ডিম দিতেই হবে। তার মানে পুরোহিত মশাই এখন তো 2 দিনই হয়েছে, এখনো 13 দিন বাকি আছে। তাই ধরে রাখো। এবার থেকে অভিষেকের আর উঠার জন্য অ্যালার্মের কোনো দরকার হয় না। ডেলি সকালবেলাতেই শিখা উঠে যায় আর মুরগির মতন ককরকক করতে করতে একটা করে ডেলি ডিম দেয় 13 দিন পর্যন্ত। এবার শিখা বুঝতে পেরেছিল এরকম করে কষ্ট দিয়ে আর কোনো মুরগি খাবে না। আপনি কি বুঝতে পারলেন কি আবার আপনিও মুরগি খেতে ইন্টারেস্টেড আছেন? কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন।